বড় আওয়ামী লীগ করে থাকেও আমরা এত বছরে আওয়ামী লীগের সাথে জড়িত থেকে কেউ কখনো কোনো মানুষের ক্ষতি করেছি কিনা সেইটা তো বলতে হবে তাই না মানে অনুমানের ভিত্তিতে কাউকে ট্যাগ লাগিয়ে চাকরি থেকে বিদায় করে দেওয়া এটা তো কোনো জাস্টিস হতে পারে না এটা অবশ্যই ইনজাস্টিস একটা আমরা এখানে ২০ দিন ধরে অবস্থান করছি প্রথম পাঁচ দিন আমরা আমরণ অনশন কর্মসূচিতে ছিলাম এবং পঞ্চম দিন অবস্থায় আমরা যমুনা অভিমুখে গেলে পুলিশ তিন দফায় আমাদেরকে হামলা চালায় পুরুষ পুলিশ দ্বারা এবং ওই দিন আমরা হসপিটালাইজ হতে হয় ছয় সাতটা মেয়েকে তো ওর পরে হচ্ছে আসলে মানুষ অনশন ভাঙে স্বর্গ দিয়ে আর আমাদের অনশন ভাঙতে হচ্ছে পুলিশের মায়ের খেয়ে তো তারপর থেকে আমরা লাগাতার অবস্থান কর্মসূচিতে যাই এবং এখন পর্যন্ত সরকারের তরফ থেকে কেউ আমাদের সাথে এসে দেখা করে নাই এবং যতদিন পর্যন্ত না দেখা করবে এবং আমাদের যৌক্তিক দাবিগুলো মেনে না নিবে ততক্ষণ পর্যন্ত আমরা কেউ এই জায়গা পরিত্যাগ করব না